আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একদম কাক ডাকা শীতের ভোরে আমরা আসছি একটা বাজার দেখার জন্য বা বাজার করার জন্য। এই বাজারটা একসময় এই খালের পাশে, এই নদীর পাশে, এই মেঠো পথে বসতো। এখন এখানে একটা ব্রিজ হওয়ার পরে এই বাজারটা ব্রিজের বসে। খুব ভোরে এই বাজারটা শুরু হয় এবং অল্প কিছুক্ষণ থাকে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তো প্রিয় দর্শক, চলুন আমরা একটু বাজার ঘুরে দেখি আপনাদের সাথে, আর দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা।
প্রিয় দর্শক, এই বাজারটির নাম কালীনগর বাজার। এখানে যারা ক্রেতা এবং বিক্রেতা তারা সবাই স্থানীয় এবং আশেপাশের গ্রামের গেরস্থ। এই নদীতে যে জেলেরা মাছ ধরেন তারা এখানে মাছ বিক্রি করতে আসেন। আর আশেপাশের গ্রামে যাদের সবজির ক্ষেত আছে তারা তাদের সবজি নিয়ে সকালে আসেন এখানে বিক্রি করতে। আমরা মাত্র দুইজন ব্যাপারী ছাড়া এই বাজারে আর কোনো ব্যাপারী দেখি নাই। আর এই বাজারটির নাম হচ্ছে কালীনগর বাজার।
কত এটা কাকা? মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
এগুলোকে লাইভে ছাড়বেন নাকি ভাই?
তোমার
কত ভাই?
200 টাকা লাগবে দাদা।
200। মাশাআল্লাহ। কাকা, এই করে কি মাছ?
সুসরা ফুটি এই
250।
না, ও করে না, ও করে না।
এই করে কত? সুসরে। এই কটা কত কাকা?
200 টাকা।
এই কই মাছ, শিং মাছ আর টাকি মাছ 200 টাকা। আর এই যে সুসরে
150 টাকা দাম।
আচ্ছা,
আসেন।
আসেন আসেন, এদিকে আসেন, এই যে এই যে এই যে এই যে আসেন, এই যে এই যে।
ভাই মূলো কত করে?
মূলে 10 টাকা ভাই। ভাই কাকা হ্যাঁ, ওটা কেবল আর মূলে কিনতে লাগবে না, মূলে
এই কেবল উঠে আনছেন খেতের থেকে না? বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই তিনটে নাও।
কেবল ক্ষেত থেকে উঠে আনছেন,
হ্যাঁ, কেবল এই তিনটে
কি সুন্দর।
একের ফুল
এত উত্তরবঙ্গের মতো এত ই না, সাদা না, সরেস না, মানে কোনো ই দেওয়া না, সার টার কিছু দেওয়া না।
না কবি এক কেজি মাল মরিচ দেয় না, তারা 10 কিছু দেয় না, তারা 10টা 5টা কেজি আমার নাগানো কটা মাইটের সাথে দেয়, আর কিছু দেয় না।
ও, এই জন্য এরকম সুন্দর দেখা যাচ্ছে।
খাইতে ভালো নাকি ভাই?
বুঝতে পারছি। না, খাইতে মজা লাগবে, দেখতে বোঝা যায়। কত করে এগুলা?
কোন দুই দিন রানছে 3টা 20টা।
এগুলো কত? ওরে বাবা, এত সস্তা, কিন্তু মাছের দাম বেশি। তিনটা বিশ, তিনটা বিশ, তিনটা বিশ, তিনটা 20 টাকা। একদম ক্ষেতের সবজি লাগানো, কেবল উঠে আনছে, সার ছাড়া, সার টার দেওয়া ছাড়া।
কত রে ভাই?
আর এই যে মূলা, মূলা এই যে কাদা লেগেছে, কেমন উঠে আছে, এটা মনে হয় সার টার দেওয়া না, মাইটে সার, শুধু একটা রকম অল্প সার।
তিনটে। হ্যাঁ, সার মাইটের সাথে দেয় ভাই।
আচ্ছা,
ইউরে দিলে কিনতে নাই, পরে কিনে না।
বুঝতে পারছি।
নাই অবশ্য।
কত করে নিলেন মুরব্বী?
এমনি হলো 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা মুঠা, এক মুঠা করা চারটা। মাশাআল্লাহ, একেবারে বই থেকে উঠে আনছেন। কত করে বেচন আছেন?
20টা।
4 মুঠা 20 টাকা, না 5 টাকা মুঠা।
সেই শাকে রয়েছে সব।
কাকা এটা কি শাক?
মটর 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 মটর
মানে বড় কলই। কত করে মুঠা?
মোটা 5 টাকা, মটর মোটর 5 টাকা।
5 টাকা। 5 টাকা মুঠা,
হ্যাঁ, সস্তা আছে।
মুঠা 5।
এর আগে 20 টাকা করে বিক্রি হয়েছে, অনেক আগে আগে অনেক আগে।
কত রে শাক?
হ্যাঁ, শাক 5 টাকা বন্ধু।
আর দুই আটি যাও আমারে।
দাও, দিয়ে দাও।
দুইটি 10 টাকা।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো দাম একেবারে। তা আবার খেতের দিকে ওঠে না, বই থেকে
পানি
হ্যাঁ, এই যে চালাক আছে, এরকম চালাক ব্যস্ত, এরকম ভাবে 10টা মুঠাই, মানে দুই জোড়া মিললে যা হবে এক মুঠাই তাই।
শেষ হয়ে যেতেছে কিন্তু শাক। মানে এরা 10 টাকা মুঠা, আর সেটারে দুই ভাগ করছে। আপনি কিন্তু কইতেছে চালাকি করছেন।
আরে এটা আগা আছে, সেটা আগা নাই।
অত আগা খাই গেলে খালি আগা কাটা আগা কাটা আগা করছি তো
ও ও আচ্ছা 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 আচ্ছা, তাই না?
হ্যাঁ, না না এত।
আর দিয়ে নিয়ে যাও।
প্রিয় দর্শক, আমরা এই শীতে হাঁটতে হাঁটতে বাজার দেখতে দেখতে বা বাজার করতে করতে মানে ঠান্ডা হয়ে গেছি। এখন একটু চা খাওয়া দরকার, গরম হওয়া দরকার। সেজন্য এই কাকার কাছে এসেছি চা খাওয়ার জন্য। কাকা, কি নাম আপনার? এই সুখদেব মন্ডল কাকার কাছে এখন আমরা 2 কাপ গরম গরম রং চা খাবো। তুলি
কালীনগর বাজারে।
ভালো চা।
বড়টাই কত নেবে দিল?
ভাই, শোল মাছ গুলো কত করে কেজি? 1000 টাকা কেজি শোল মাছ? এত কে?
এ শোল দিবি না ওইটা তাহলে? হ্যাঁ,
অনেক বেশি দাম না?
দেবো না।
1000 টাকা অনেক বেশি না কম হয়ে গেল?
মানে 700 টাকা দেবো।
একটা 700 টাকা।
700 টাকা দেবো।
এক কেজির বেশি হবে না?
না, 1 কেজি হবে 700 গ্রাম। এ ওইটা 600 টাকা দিই ধর। হ্যাঁ, 600 টাকা কইছি।
600 টাকা কিছু দেয় না। না তাহলে আর আমাকে পক্ষে নেওয়া সম্ভব না। নেন আপনি।
আমি নেবো না।
চিংড়ি কটা? হ্যাঁ,
4000 টাকা।
কয় কেজি আছে এনে?
মাপা নাই।
2 কেজি হবে?
2 কেজি মোটে।
3-4 কেজি হবে মনে হয় না?
5 কেজি হবে সম্ভবত।
5 কেজির মতো হবে।
এ শহরে হানে বেয়াজ 600 টাকা।
অরিজিনাল দেশি শিং।
কালকে আড়াই গেছে।
এই ডাক্তার দেয়, ডাক্তার দেয়, ডাক্তার ডাক দেয়। মাছ
এ কত করে বেচলেন কাকা? 5 টাকা মোটা, এ তো সস্তা। এবার কি এরকমই দাম? গত বছর তো দাম কম ছিল। হ্যাঁ, দানার দাম বেশি গেছে। তো হালির দাম এরকম কম কেন? মানে অতিরিক্ত বেশি হয়ে গেছে। তারপরে এবার পেঁয়াজের দামও কম যাবে মনে হয়। ভাই, আপনি কি কি কিনলেন?
মরিচ কিনছি, শাক কিনছি, কপি কিনছি।
কোনটা কত কিনলেন?
মরিচ 30 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছিল 15 টাকা। এটা
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কাকা, দুধ কি শেষ? খালি এই একটাই আছে দুধ। আচ্ছা, শেষ। কত করে গেল আজকে দুধ? না, লাগবে না। 80 টাকা করে। 80 টাকা করে। এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে দুধ। একটা দুধ অবশিষ্ট আছে, আর কোনো দুধ নাই।